হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। Anytime School & College এর পক্ষ থেকে আমি ফাতেমা জিন্নাত মাইশা তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি করাবো এসএসসি হিসাব বিজ্ঞান চট্টগ্রাম 2023 সালের আসা আর্থিক বিবরণী অধ্যায়ের 2 নং অঙ্কটি। তো চলো আমরা প্রথমে প্রশ্নটা পড়ে নিই। প্রশ্নটা পড়ে যদি আমরা একবার বুঝে যাই তাহলে আমাদের কিন্তু অঙ্ক করতে আর সমস্যা হবে না। তাহলে আমাদেরকে বলা হচ্ছে জুলিয়া ব্রাদার্সের 2021 সালে কিছু হিসাব তথ্য নিম্নরূপ বিবরণ আর কিছু টাকা দেওয়া আছে। বিনিয়োজিত মূলধন 1,20,000 টাকা, মোট মুনাফা 55,000 টাকা, নিট মুনাফা 23,000 টাকা, বিক্রয় 2,20,000 টাকা, সমাপনী মজুত পণ্য 6,000 টাকা, চলতি সম্পদ 32,000 টাকা, চলতি দায় 28,000 টাকা। দেখো আমাদেরকে প্রশ্ন প্রথমে বলা হচ্ছে কতে যে জুলিয়া ব্রাদার্সের 2021 সালে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। খতে আমাদেরকে বলা হচ্ছে 2021 সালের নিট মুনাফার অনুপাত ও বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত নির্ণয় করো। আর গতে আমাদেরকে বলা হচ্ছে উদ্দীপকের আলোকে জুলিয়া ব্রাদার্সের চলতি অনুপাত আর তারল্য অনুপাত নির্ণয় করো। চলো বন্ধুরা, এখন আমরা সমাধান করবো এটা ধাপে ধাপে। প্রথমে আমরা দুইয়ের ক সলভ করব। দুইয়ের কথা আমাদেরকে বলা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করার জন্য, ঠিক আছে? তাহলে আমরা একটা সূত্র জানি না, সেটা হচ্ছে মোট মুনাফা সমান কি বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে এখন আমরা যখন বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে যাব তাহলে আমাদের সূত্রটা কিরকম হবে? তাহলে আমাদের সূত্রটা হবে বিক্রিত পণ্যের ব্যয় সমান বিক্রয় মাইনাস মোট মুনাফা। দেখো আমাদেরকে বিক্রয় দেওয়া হচ্ছে 2,20,000 টাকা, এখান থেকে আমরা বাদ দেবো মোট মুনাফা, আমাদেরকে দেওয়া হচ্ছে 55,000, তাহলে আমাদের কত আসে 1,65,000 টাকা। তো বন্ধুরা, এখন আমরা দুইয়ের খ সমাধান করব। দুইয়ের খতে আমাদেরকে বলেছে যে নিট মুনাফার অনুপাত আর বিনিয়োজিত মূলধনের অনুপাত নির্ণয় করার জন্য, বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত। তাহলে দেখো আমাদের এখানে দুইটা সূত্র লাগবে, একটা হচ্ছে নিট মুনাফার অনুপাত। তাহলে নিট মুনাফার অনুপাত যেভাবে আমরা নির্ণয় করব, প্রথমে আমরা নিট মুনাফাকে নিট বিক্রয় দিয়ে ভাগ করবো। মনে রাখবা মুনাফা সবসময় বিক্রয়ের উপর নির্ভর করে, ঠিক আছে? তাই আমরা নিট বিক্রয় নিচে লিখবো, নিট মুনাফা উপরে লিখবো।
এন্ড 100 দ্বারা, যেহেতু অনুপাত বলা হয়েছে আমাদের 100 দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। এবার দেখো আমাদেরকে বলছে বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত। তাহলে এই ক্ষেত্রে আমরা নিট মুনাফাকে আগে রাখবো, তারপর বিনিয়োজিত মূলধন নিচে দিব, 100 দ্বারা গুণ করব। তাহলে দেখো আমাদের এই প্রশ্নে নিট মুনাফা কত দেওয়া আছে, 23,000, নিট বিক্রয় দেওয়া আছে 2,20,000। এখন আমরা যদি এটা ক্যালকুলেট করি এন্ড 100 দ্বারা গুণ করি, আমাদের উত্তর আসবে 10.45%। ওকে, এর মাঝখানে বলে রাখি, তোমরা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের জন্য কিন্তু আরো নতুন নতুন ক্লাস আনতে যাচ্ছি। তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো তাহলে আমাদের ক্লাসের যে নোটিফিকেশন সেগুলো তোমাদের কাছে যাবে না, তোমরা হারিয়ে যাবে। তো তোমাদের কাজ হচ্ছে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখা। তবে দেখো বিনিয়োজিত মূলধন অনুপাত, দেখো বিনিয়োজিত মূলধন অনুপাতের ক্ষেত্রে নিট মুনাফা 23,000 সে আগের মতোই, আর বিনিয়োজিত মূলধন যেটা সেটা হচ্ছে 1,20,000। আমরা এটাকে 100 দ্বারা কি করব, গুণ করব। তাহলে আমাদের অ্যান্সার কত আসবে? আমরা যদি ফার্স্টে ভাগ করি এন্ড then গুণ করি তাহলে আমাদের আসবে 19.17%। তো এটাই উত্তর। তাহলে আমাদের ক্ষয়ের উত্তর হচ্ছে একটা হচ্ছে 10.45, একটা হচ্ছে 19.17%। তো বন্ধুরা দেখো এখন আমরা সলভ করব দুইয়ের গ। দুইয়ের গ তো আমাদেরকে বলা হচ্ছে চলতি অনুপাত আর তারল্য অনুপাত নির্ণয় করতে। দেখো চলতি অনুপাত সমান হচ্ছে চলতি সম্পদকে চলতি দায় দ্বারা ভাগ করা, ঠিক আছে। এক্ষেত্রে অনুপাতের ক্ষেত্রে আবার কিন্তু গুণ হবে, 100 হবে না, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমরা কিন্তু আদর্শ মান দ্বারা হিসাব করব। তাহলে চলতি সম্পদে দেখো চলতি সম্পদ আমাদেরকে কত দেওয়া আছে, চলতি সম্পদ আমাদেরকে দেওয়া আছে 32,000, চলতি দায় দেওয়া আছে 28,000। তাহলে আমাদের অ্যান্সার আসবে 1.14। চলতি অনুপাতের আদর্শ মান হচ্ছে 1, ঠিক আছে। এরপর দেখো আমাদেরকে বলছে তারল্য অনুপাত। তারল্য অনুপাত হচ্ছে চলতি সম্পদ থেকে আমরা সমাপনী মজুদ অগ্রিম খরচগুলো বাদ দেওয়া। তবে এখানে কোনো অগ্রিম খরচ নাই বলে বাদ দিতে হবে না, সেটা দেখায়ও নাই আমি। তাহলে আমরা চলতি সম্পদ আর সমাপনী মজুদটা লিখলাম। চলতি সম্পদ আমাদেরকে দেওয়া হচ্ছিল 32,000, সমাপনী মজুদ দেওয়া হচ্ছে 6,000, চলতি দায় দেওয়া আছে আমাদেরকে 28,000।
তাহলে ফার্স্টে আমরা 32 থেকে 6000 মাইনাস করে দেন এটাকে 28 দ্বারা ভাগ করব, আমাদের আসবে 0.93, এটারও আদর্শ অনুপাত হচ্ছে 1, ঠিক আছে? তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আগামীকাল আমি ইনশাআল্লাহ আরো একটি নতুন অঙ্ক নিয়ে হাজির হব। তো তোমাদের কাজ হচ্ছে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখা, যাতে আমি যখনই ভিডিও আপলোড দিই না কেন তোমরা সেটার নোটিফিকেশন পেয়ে তোমাদের সমস্যার সমাধান করে নিতে পারো। এছাড়া বন্ধুরা তোমাদের বিভিন্ন ধরনের সমস্যা, বোর্ড কোশ্চেন যেটাই সলভ লাগুক না কেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি সেই অনুযায়ী ক্লাস নিয়ে আসবো। তো ঠিক সময় দেখা হচ্ছে ইনশাল্লাহ, ততদিন পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।